উপর যে হামলাটা হয়েছিল, এটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটু সুদৃষ্টি থাকতো, তাহলে হয়তো বা এই প্রাণটা ঝরে যেত না। তো আমরা দেখেছি যে আবু সাইদের আব্বা মা অনেক বৃদ্ধ এবং আবু সাইদ এমনটাও করেছেন যে টিউশনির টাকা জমিয়ে জমিয়ে তার আব্বা আম্মাকে দিতেন এবং সেই টাকা দিয়ে তারা চলতো। তো আমাদের এটাই দাবি হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন একটা ব্যবস্থা করা হোক, যেমন প্রত্যেক মাসে সাইদের আব্বা আম্মাকে যতদিন বেঁচে থাকবে ততদিন প্রত্যেক মাসে 50,000 টাকা করে দেওয়া লাগবে। কারণ তার আব্বা আম্মা অনেক আশা নিয়ে তার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলার কারণে তার প্রাণটি ঝরে গেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং যে আন্দোলনের জন্য সে প্রাণ দিয়েছেন, আশা করি সে আন্দোলন যেন পূর্ণতা পায় এবং সে যেন আমাদের দেশের উজ্জ্বল উদাহরণ হিসাবে থাকে আর কি।
ওকে, ধন্যবাদ।
আমার ছোট ভাই আবু সাইদ অনেক কষ্ট করে সংগ্রাম করে লেখাপড়া করছে। সে অনেক কষ্ট করে লেখাপড়া করছে, টিউশনি করে লেখাপড়া করছে। সে আমাদের 14 ভাই বোনের মধ্যে সব মিলে আমরা 14 ভাই বোন, আমার চাচাতো জ্যাঠাতো ভাই বোন সবাই মিলে 14 ভাই বোন, তাদের মধ্যে ওই সেরা ছিল। আমরা কেউ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি নাই। পরে আমি জিজ্ঞেস করছিলাম, এবার তোর রেজাল্ট কি? কয় কি, এবার আমি পরীক্ষা দিছি, আমার রেজাল্ট সবার চেয়ে ভালো আছে। আমার ভাইয়ের রেজাল্ট হওয়ার কথা, আমার ভাই আন্দোলনে গেছে, সব সাধারণ শিক্ষার্থী তো কোটা আন্দোলনের জন্য গেছিল, কেন আমার ভাইরে হত্যা করা হলো গুলি করে? ন্যায়ের পক্ষে আমার ভাই লড়াই করে শহীদ হয়েছে। আমার ভাইয়ের হত্যার বিচার চাই, আমার ভাইয়ের হত্যার বিচার চাই। আমার ভাই অনেক ন্যায় নীতিবান ছিল, অন্যায়ের প্রতিবাদকারী ছিল। আপনারা সবাই দেখেছেন কিভাবে পুলিশের গুলির সামনে সে বুক চিতিয়ে দিয়েছে। এই আমার ভাইয়ের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আর যারা আমার ভাইরে হত্যা করেছে তাদের আমি বিচার চাই, প্রশাসনের কাছে জবাব চাই। আমার ভাইরে কেন হত্যা করা হলো? আমার ভাইরে কেন হত্যা করা হলো?
ওকে ভাই, ধন্যবাদ।
আপনার নামটা প্লিজ।
আমার নাম আবু হোসেন, আমি নিহত আবু সাইদের বড় ভাই।
আমার ছোট ভাই হোসেন।
ভাইকে লাশ দাফন করবো এটা আমরা কখনো ভাবতে পারি নাই ভাই। ইউনিভার্সিটিতে গেছি, যখন একজন ভাইকে দেখি তখন আমাদের বুক ভরে যায়। এলাকা থেকে যদি কোনো ভাই যদি আসে আমাদেরকে একবার যদি বলে যে ভাই আস, আয়, একটু চা আড্ডাতে ডাকতেছি, আমাদের বুক ভরে যায়। আজ আমরা আবু সাইদ ভাইকে হারালাম, এটা কখনো মেনে নেওয়ার মতো নাই। এজন্য আমরা জোর দাবি জানাচ্ছি, এই কোটা আন্দোলনের নামে যে একটা যৌক্তিক আন্দোলনকে এভাবে পুলিশ গুলি করে আমার ভাইকে হত্যা করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটা যেন একটি যৌক্তিক উপায়ে যেন এটা যেন দাবি যেন সংস্কার করা হয়।
আপনার নাম কি?
মোহাম্মদ ফারহান আলী, ম্যানেজমেন্ট স্টাডিজ।
ঠিক আছে।
আবু সাইদ আমাদের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী। গতকাল ওর অকাল মৃত্যুতে আমরা অত্যন্ত মর্মাহত এবং এই দায়ভার আসলে আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা মানে ওর এই অকাল প্রয়াণে আসলে ভাষা হারিয়ে ফেলেছে আমাদের আর ওদের যে যৌক্তিক দাবি, এটার সাথে আমরা সকল শিক্ষক আমরা সবাই একাত্মতা প্রকাশ করছি এবং আমরা দৃঢ়ভাবে চাচ্ছি ওদের এই যে যৌক্তিক দাবি সেটা যেন খুব দ্রুত সমাধা করা হয় এবং ওর এই যে আত্মত্যাগ, এটার জন্য সঠিক মূল্য ও দিতে পারে।
স্যার, আপনার পরিচয়টা প্লিজ।
আমি আসিফ আল মতিন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান।
ওকে, ধন্যবাদ। ধন্যবাদ।
গতকাল একটা বিশেষ সিন্ডিকেট ছিল, সে সিন্ডিকেটে আবু সাইদ মৃত্যুতে সিন্ডিকেটের পক্ষ থেকে গভীর শোক জানানো হয়েছে, তার প্রতি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি শোক জানানো হয়েছে। আর হলো এখন আমরা আসলে মানে খুবই মর্মাহত, খুবই দুঃখিত যে আমাদের সন্তানকে আমরা রক্ষা করতে পারিনি। এটা আসলে আমাদের এক ধরনের ব্যর্থতা, ফেলিওরিটি। তো এই জন্য আমাদের শিক্ষকদের ভিতর থেকে ইংরেজি বিভাগের প্রধান এবং বিভিন্ন বিভাগ আমাদের পিছনে যে দাঁড়িয়েছে, বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষক আমরা উপস্থিত হয়েছি। আমরা তাদের পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি এবং তাদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবির প্রতি আমাদের সমর্থন প্রদান করছি।
ওকে, ধন্যবাদ।
আপনার পরিচয়? আমি প্রফেসর ডক্টর শফিক আশরাফ, ডিন, কলা অনুষদ।
আমার কথা হচ্ছে একটা, তাদের ফ্যামিলির যে অবস্থা দেখছি।